ইতালিতে স্পন্সর ভিসায় আসার কতদিন পর দেশে ছুটিতে যাওয়া যায় এবং ফ্যামিলি আনা যায়, আজকের ভিডিওতে সেটা জানাবো। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Shafiqul Khan from Italy. Welcome to my YouTube channel and Facebook page Shafiqul the Beast. আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আগের একটি ভিডিওতে আমি জানিয়েছিলাম যে ইতালিতে কৃষি ভিসায় আসার কতদিন পর দেশে ছুটিতে যাওয়া যায় এবং আপনার ফ্যামিলিকে আনতে পারবেন। আজকের ভিডিওতে স্পন্সর ভিসা নিয়ে কথা বলবো। স্পন্সর ভিসা একটি নন সিজনাল ভিসা, একটি স্থায়ী ভিসা। এই ভিসার মেয়াদ থাকে মিনিমাম 1 বছর, সর্বোচ্চ 2 বছর পর্যন্ত হতে পারে। এখন এটি যেহেতু একটি স্থায়ী ভিসা, স্থায়ী ভিসা মানে কি? মানে এই ভিসায় আসার পর আপনার ভিসার মেয়াদ শেষ হয়ে গেলে পরবর্তীতে রিনিউ করতে পারবেন। মানে হচ্ছে স্পন্সর ভিসায় আসার পর আপনি যে ডকুমেন্ট পাবেন, ডকুমেন্ট করবেন, পারমেসো দি সৌজন্য বলা হয় যেটাকে, সেটা আপনি প্রত্যেক বছর রিনিউ করতে পারবেন। তার মানে হচ্ছে এটি স্থায়ী ভিসা। এখন ইতালিতে আসার পর এই ভিসায় দেশে কবে যেতে পারবেন? সহজ উত্তর, আপনি যখনই আপনার যে পারমেসো দি সৌজন্য বা মেইন যে ডকুমেন্ট সেটা হাতে পাবেন, তারপরেই আপনি দেশে যেতে পারবেন। এখন চলে আসে নর্মালি প্রশ্ন যে আমি কতদিন পর আমার ডকুমেন্ট হাতে পাবো। এটা ডিপেন্ড করে অনেক কিছুর উপর। আমি যদিও এটা নিয়ে আলাদা একটা ভিডিও দিয়েছি, আমার পেজে বা চ্যানেলে আছে। তারপর একটু বলে দিই, যদি আপনি সঠিক উপায়ে সব কিছু টু the পয়েন্টে করেন তাহলে আপনার সর্বোচ্চ 6 থেকে 7 মাস বা 8 মাস লাগতে পারে, যেটা আমার লেগেছিল। তার মানে হচ্ছে আপনি 6, 7, 8 মাস পর আপনি দেশে যেতে পারবেন। এখন আসেন ফ্যামিলি কবে আনতে পারবেন। ফ্যামিলি আনার জন্য বেশ কিছু রিকোয়ারমেন্ট আপনাকে অর্জন করতে হবে। প্রথম রিকোয়ারমেন্ট অবশ্যই আপনার ডকুমেন্ট, যেটা পারমেসো দি সৌজন্য ইলেকট্রনিক, সেটা থাকতে হবে, যেটা আপনি 6, 7 বা 8 মাস পর পেয়ে যাচ্ছেন। তারপর যে রিকোয়ারমেন্ট আপনাকে অর্জন করতে হবে সেটা হচ্ছে আপনাকে ভালো একটি কাজ ম্যানেজ করতে হবে, ভালো একটি চাকরি পেতে হবে, যেই কাজের মাধ্যমে আপনি ভালো একটি স্যালারি উপার্জন করতে পারবেন। তার মানে হচ্ছে আপনার ভালো একটি স্যালারি থাকতে হবে। আপনার বাৎসরিক ইনকাম, আপনি যদি আপনার একজন ফ্যামিলি মেম্বারকে আনতে চান, লাইক আপনার ওয়াইফকে আনতে চান, সেক্ষেত্রে আপনার বাৎসরিক ইনকাম সরকারকে দেখাইতে হবে 9,000 ইউরোর উপরে। আমার এক্স্যাক্টলি অ্যামাউন্টও মনে নেই, 9,000 ইউরোর উপরে আপনার বাৎসরিক একটা ইনকাম সরকারকে দেখাইতে হবে।
ডকুমেন্ট, বাৎসরিক ইনকাম, লাস্ট ওয়ান হচ্ছে একটি বাসা। আপনার একটি বাসা থাকতে হবে, বাসা নিতে হবে। টোটাল মিলে আমরা বলতে পারি আপনার হচ্ছে ফ্যামিলি আনার জন্য ইতালি সরকারকে এটা প্রমাণ করতে হবে বা প্রমাণ দেখাইতে হবে যে আপনি যাকে আনবেন তার ভরণ পোষণ আপনি ভালো মতো করতে পারবেন। যখনই আপনি এই প্রমাণটা তাদেরকে করতে পারবেন, প্রমাণ দেখাইতে পারবেন, তারা আপনাকে পারমিশন দিবে, নুল্লাস্তা দিবে। এই হচ্ছে ব্যাপার। তো এই সব কিছু মিলিয়ে আপনার ফ্যামিলি আনতে মোটামুটি 2.5-3 বছর সময় লেগে যাবে। কারণ আপনি কাজ পাবেন, প্রথম অবস্থায় তো ভালো কাজ পাবেন না, ডকুমেন্ট পেতে পেতে তো সময় চলে যাবে, তারপর ভালো কাজ ম্যানেজ করতে, তারপর বাৎসরিক ইনকাম এই 9000 ইউরোর উপরে, এটা কিন্তু ট্যাক্স সহ আর কি, এখানে অনেক ভেজাল আছে, কিন্তু সহজে কিন্তু হবে না। সো আপনার 2.5 থেকে 3 বছর সময় লেগে যাবে, তারপর বাসা নেওয়া সব কিছু মিলিয়ে ওই যে 2.5 থেকে 3 বছর সময় কিন্তু আপনার লেগে যাবে স্পন্সর ভিসায় আসার পর ফ্যামিলি আনতে। আর দেশে তো বললামই 6, 7, 8 মাস পর বা 1 বছর পর আপনি যেতে পারবেন দেশে স্পন্সর ভিসা আসার পর। আর যেহেতু এটা একটা আপনার স্থায়ী ভিসা, রিনিউ করতে পারবেন, সো এটা নিয়ে এই ভিসা আসার পর আপনার টেনশনের কোনো কারণ নাই। টেনশন একটা জায়গায় হবে যদি আপনি মালিক না পান। নর্মালি যেটা হয় এখানে এসে আপনার যারাই আসেন এখানে এসে মালিক খুঁজে পান না। সো আপনি যদি মালিক খুঁজে পান, মানে আপনি যদি কাছের লোকের মাধ্যমে করেন তাহলে অবশ্যই মালিক খুঁজে পাবেন, এবং মালিক খুঁজে পেলে আপনার সব কিছু টু the পয়েন্টেই হবে। এবং আমি যে সময়গুলো বললাম এই সময়ের মধ্যেই কিন্তু আপনি ফ্যামিলি আনতে পারবেন, আবার দেশে যেতে পারবেন। So I hope you guys are cleared. এবং ডোমেস্টিক ভিসার ব্যাপারটাও কিন্তু সেম। ডোমেস্টিক ভিসাও যেহেতু আপনার একটি নন সিজনাল ভিসা, একটি স্থায়ী ভিসা, সেক্ষেত্রে ডোমেস্টিক ভিসার টাইমিংটাও সেম হবে। আপনার যেটা বললাম, দেশে যেতে পারবেন হয়তো বা 6, 7, 8 মাস বা 1 বছরের মধ্যে আপনি দেশে যেতে পারবেন, 1 বছর পর এই সময়ের মধ্যে, এবং ফ্যামিলি আনতে পারবেন আপনার 2.5-3 বছর অ্যাপ্রক্সিমেটলি পর। যে সময়গুলো বললাম সব কিন্তু অ্যাপ্রক্সিমেটলি আনুমানিক অর্থে বলছি, কম বেশি হতে পারে। তো এই আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিতে পারেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন, আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।